ইবেল যে মূলত এদি রাস্তাত ফুগে পশ্চিমে রাস্তা আইবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা চারতলা ভবন। তো আমি এখানে কেন দাঁড়িয়ে আছি আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বৈদ্যুরহাট বাজারের পশ্চিম পাশে রোড যেটা গেছে তার থেকে কিছু অংশ পশ্চিমে গেলে হাতের
এটি সুয়াবিল বৈদ্যহাট বাজারের মোড়, যা কাঁচা বাজার থেকে পশ্চিমমুখী সড়কে অবস্থিত। এই ছবিটি আমরা স্যাটেলাইট থেকে নিয়েছি। এখানে দেখা যাচ্ছে বাজার থেকে মাত্র তিরিশ মিটার পশ্চিমে গেলে রয়েছে উঁচু উঁচু একাধিক আধুনিক ভবন, প্রশস্ত ও সুন্দর রাস্তা এবং আশেপাশে মনোরম পরিবেশ। এটা হলো মিজান ম্যানশন। স্থানীয়ভাবে পুরো এলাকাটি মিজান আবাসিক এলাকা বা সোসাইটি নামে পরিচিত। মূল কথা হলো, এই এলাকা থেকে আমরা কিছু জায়গা সেল দিচ্ছি। এক ঘন্টা থেকে শুরু করে প্রয়োজনীয় অনুযায়ী যতটুকু চাইবেন ততটুকু নিতে পারবেন।
যে আর এই প্লট ইন বেশি ব্যবস্থা করে বর্তমানে আর একটা বিশাল ইন্দি প্লট খালি আছে। এই আর ইবেল যে মূলত এই রাস্তাত ফুগে পশ্চিমে রাস্তা আইবে, রাস্তার হাটর ডাইনে জায়গা প্রায় প্লট অনেক খালি আছে। আর এক ঘন্টা ফোন শুরু করি আরে যে যত ঘন্টা লইতে চাই লইতে পারিব, কোনো সমস্যা নাই। আর বর্তমানে প্লট সিস্টেম করছি দুই ঘন্টা, দুই ঘন্টা বা চার শতক, তিন ঘন্টা বা ছয় শতক সেরকম করি এরা আর প্লট সিস্টেম করছি। তারপরে আগ্রহীরা যদি নিতে চায় তাহলে এক ঘন্টা ফোন শুরু করি যে যত ঘন্টা নিতে চাই অবশ্যই নিতে পারিব। পাশে আর একটা প্লট ইন্ডিয়া আছে, ইন বর্তমানে বেচা হয়ে পাবলিক যারা কিননি তারা বর্তমানে দেমান্দি দিয়ে স্কোয়ার করে ফেলে। বর্তমান রাস্তা আইবে দশ ফুট বাই রাস্তা, রাস্তার এই ডাইন পাশে হচ্ছে জায়গা ইন বর্তমানে বকে আছে বেতন। তারা যদি ওনারা কেউ নিবেলাই আগ্রহী তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারবেন। মোবাইলের মধ্যে ওনার লাইফের মধ্যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনত, নম্বরের সাথে যোগাযোগ করি আর নিজের যোগাযোগ করতে পারবেন। আমি নিজে জায়গার মালিক, ঠিক আছে না? পাশে আর একটা আরো কিছু জায়গা আছে রাস্তার লগে বাজান এই হাটর ডাইন পাশে দক্ষিণে রাস্তার দক্ষিণ পাশে প্রায় ওনার ইন্ডিয়া দশ বারো প্লট আছে। এক ঘন্টা থেকে শুরু করি দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, দেড় ঘন্টা যে যেরকম লইতে চায় সেরকম আর দিবার লাই ব্যবস্থা করে দিও। ওনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে জায়গাগুলো আলাদা আলাদা করে সুন্দরভাবে রাস্তা সহ গোছানো অবস্থায় রাখা হয়েছে, যাতে ভবিষ্যতে জায়গার মালিকদের যাতায়াতের কোনো ধরনের সমস্যা না হয়। ইতিমধ্যে এখান থেকে আমরা কিছু জায়গা সেল করে দিয়েছি।
এই বৈদ্যুরহাট বাজারের পশ্চিম পাশে রোড যেটা গেছে তার থেকে কিছু অংশ পশ্চিমে গেলে হাতের বাম পাশে বিশাল প্লট রয়েছে আমাদের। এখানে দেখতে পাচ্ছেন প্রায় আঠারো ঘন্টা জায়গা আছে। আপনারা এক ঘন্টা থেকে শুরু করে যে যত ইচ্ছুক নিতে পারবেন। এখানে প্রচুর জায়গা আছে প্লট সিস্টেমের।
ক্যামেরার মাধ্যমে হয়তো পুরো এরিয়া কাভার করতে পারছি না, কিন্তু আপনারা মোবাইলে যা দেখছেন তার অধিক আনন্দিত হবেন সরাসরি জায়গাগুলো পর্যবেক্ষণ করলে।
তাই বলবো, আপনারা যারা জায়গা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, অথবা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। জায়গার মূল্য আলোচনা সাপেক্ষে বলা হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের আরও কিছু ভিউ দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো ভরাট করা হয়েছে যাতে ক্রেতাদের কোনো প্রকার ঝামেলা বহন করতে না হয়। এটা শুধু জায়গা বিক্রি করার উদ্দেশ্য নয়, এখানকার স্থানীয় মানুষদের উদ্দেশ্য হলো এই জায়গাগুলো আধুনিক পরিকল্পিত ডিজাইন করার চেষ্টা।
বাড়ি দিন দেখি।
তাই তো জায়গাগুলো এত সুন্দর করে রাস্তা সহ ক্যাটলগ করা হয়েছে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বিশেষ করে এটা শেয়ার করা খুবই জরুরি, কেননা অনেকে হয়তো জায়গা নিতে চাচ্ছে, এমন জায়গা কিন্তু অনেকে খুঁজে পাচ্ছে না। তাই আমি বলবো আপনাদের রিলেটিভ যারা আছে তাদের এই ভিডিওটা সবাই শেয়ার করে দিন। হয়তো অনেকে নিতে ইচ্ছুক আছে কিন্তু যারা নিতে পারছে না, এমন জায়গা খুঁজছে কিন্তু তারা হয়তো সন্ধান পাচ্ছে না। এই জন্য আপনার পরিচিত আত্মীয় স্বজন যারা আছে সবাইকে এই জায়গা এই ভিডিওটা শেয়ার করে দিন। ইনশাল্লাহ দেখবেন হয়তো কেউ না কেউ আপনার রিলেটিভের মধ্যে এই জায়গার মালিক হতে পারবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।